এ মুহূর্তে সবচেয়ে বড় খবর, আগামীকালকে ফুরফুরা শরীফের পীরজাদা নওশাদ সিদ্দিকী ওয়াকফ বিল নিয়ে ডাক দিয়েছে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত। নওশাদ সিদ্দিকী ভাইজানের বার্তা, রাস্তাঘাটে ঝামেলা কেউ করবে না, শান্তিভাবে আপনারা সব দলে দলে যোগ দিবেন। যেহেতু একটার পর একটা একটার পর একটা আমাদের উপর আক্রমণ চলছে, যেহেতু শান্তিভাবে যেন আমরা মিছিলটা যেন আমরা করতে পারি। ওয়াকফ বিলটা বন্ধ করার জন্য যে মুসলমানের ওপরে যে যে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, এগুলো এগুলোকে ওরা সরকার নিয়ে নেবে, ওদের দখলে চলে যাবে। এই জন্য আগামী কালকে তোমাদের ডাক দিয়েছে ফুরফুরা শরীফে পীরজাদা তোমার নওশাদ সিদ্দিকী শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত। আশা করি লক্ষ লক্ষ মানুষ জামায়াত জড়ো হবে, আপনারা দলে দলে যোগ দেবেন। আর অবশ্যই যেই যেখান থেকে আছেন ভিডিওটি পারলে আপনারা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা জানেন আপনারা জানেন যে বাংলার মানুষ উত্তপ্ত হয়ে আছে মুসলিম, যে ওয়াকফ বিলটা বাতিল করার জন্য মুসলমানের ঘুম কিন্তু হারাম হয়ে গেছে। এলাকার এলাকার আগামীকালকে ডাক দিয়েছে ধর্মতলা থেকে শিয়ালদা পর্যন্ত লক্ষ লক্ষ মানুষের ভিড় হবে। সর্বশেষে তারপরে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান উনিও কিন্তু নামবে। উনি শেষে, উনি আগে দেখছে বাংলার যারাকে ভোট দিয়ে দিতে জিতিয়েছে তারা বাংলা কি করতে পারছেন তাদের দেখবে, তারপরে আসল খেলাটা খেলবে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। ভাইজান যদি মাঠে নেমে যায় লক্ষ লক্ষ মানুষের জামায়াত জড়ো হয়ে যাবে। আপনাদের মূল্যবান আপনারা কমেন্ট বক্সে আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন।